হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম Eyecon শপের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি কালেকশন নিয়ে। আমি অনেকদিন ধরে বলতেছি যে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসবো, থ্রি পিসের কালেকশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালেকশন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের খুবই সফট জমজম কাপড়ের আপনাদের জন্য কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসলাম। এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে আজকে সুন্দর মতো বিস্তারিত আলোচনা করব, কীরকম ডিজাইন, কত প্রাইস আর এটা কীভাবে অর্ডার করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন থেকে আপনাদের সামনে আমি এরকম নতুন নতুন থ্রি পিসের কালেকশন প্লাস বিভিন্ন ধরনের ক্রিমের রিভিউ করব, তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন। আর আজকে আমি সবগুলোর কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর মতো আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা একটু দেখান যে ভাইয়া একটু আমাদেরকে একটু হেল্প করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা খুবই চমৎকার। এটা পুরো সামনে, এটা সামনের পার্টটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম, খুবই সফট কাপড়। আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো ডিজাইনটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিজাইনটা খুবই সুন্দর। এটা এখানে আপনার কাজ করাও আপনার কাপড়ের খুবই সফট, কালারটা খুবই সুন্দর। যারা এটা ধরবেন তারা নিজেরাই বুঝবেন যে কাপড়টা খুবই সফট এবং কোয়ালিটি খুবই ভালো। জমজম কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন। এটার আপনার হলো আপনার ড্রেসটা, আপনার যে সামনের পার্ট সেটার আপনার ডিজাইনটা এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার পিছনের সাইডটা একটু আমাকে একটু দেখান ভাইয়া। এই যে পিছনের সাইডের ডিজাইনটাও দেখেন পুরো সেম সেম, আপনার এখানে ব্ল্যাক ব্ল্যাক কাজ করা দেখতে পাচ্ছেন আপনার, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা দোপাট্টাটাও আপনার আমাকে একটু দেখান। এটা দোপাট্টাটা আপনার একটু, এটা হলে যে এটা প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটার প্যান্টটা হলো আপনার খুবই, এই যে এটা প্যান্টটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটার প্যান্টটার ইয়াটা খুবই সিম্পল, এক ড্রেস অনুযায়ী এটার কালারটা। এটা দোপাট্টাটাকে আমাকে একটু দেখাবেন ভাইয়া। এই যে এটা দোপাট্টাটা দেখছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। এটার মাঝখানে যে দেখতে পাচ্ছেন এটার মাঝখানে সুন্দর মতো একটা ডিজাইন দেওয়া, আর দুই সাইডে আপনার সেম, মাঝখানে একটা ডিজাইন দিচ্ছে আর দুই সাইডে আপনার ফুল বা ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এখানে ফুল দেওয়া আর এখানে ডিজাইনটা হলো মাঝখানে ইয়া করা। দোপাট্টাটা খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন দোপাট্টাটার ইয়াটা খুবই বড়, এখান থেকে পুরো ইয়াটা দেখতে পাচ্ছেন। আর এটা পুরো পাতলা, খুবই সফট। আপনারা এটা ইউজ করবেন যারা, তারা এটা দেখে ইউজ করে খুবই মজা পাবেন, খুবই সফট। আর এই গরমের জন্য এটা খুবই একটা ভালো কাপড় হবে, জমজম প্রিমিয়াম কোয়ালিটির খুবই চমৎকার একটা ড্রেস। আর এটার কয়েকটা কালেকশন আমি আরও দেখাচ্ছি, এটার ডিজাইনগুলো। কালোটা একটু দেখান ভাইয়া।
এটা কালোটা দেখতে পাচ্ছেন, এটা কালোটাও খুব সুন্দর। যারা একটু কালো পছন্দ করেন, এটা তো দেখালাম গোলাপি টাইপের, যারা একটু কালো পছন্দ করেন কালোর মধ্যে গোল্ডেন, কালোর মধ্যে গোল্ডেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হোয়াইট কালার, আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটা হলো সামনের পার্টটা, এটা এখানে আপনার পুরোটা আমি দেখাচ্ছি। এটা নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, কাপড়টা খুবই সুন্দর। এক সাইডে হলো আপনার এখানে হলো একটু ফ্লাওয়ার্স এবং গোল্ডেন্স ব্ল্যাক, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেইন ডিজাইনটা। আপনারা দূর থেকে একটু দেখাই, কাপড়টা খুবই সুন্দর। হ্যাঁ, এটার একটু পিছনের পার্টটা একটু দেখান। এই যে এটার পিছনের পার্টটাও দেখতে পাচ্ছেন, এটা পিছনের যে ইয়াটা আপনার ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা যারা এরকম কোয়ালিটির কাপড় খুঁজছেন তারা আমাদের থেকে এখন থেকে রেগুলার এইসব কাপড় আপনারা ক্রয় করতে পারবেন। আমরা আরও বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসবো। এটা দোপাট্টাটা আমাকে একটু দেখান। এটার দোপাট্টাটাও দেখছেন, আর এটা দেখতে পাচ্ছেন খুবই পাতলা, আর এটার পুরো সাইডটা মিররটাও দেখা যাচ্ছে আমার হাতটা, খুবই সুন্দর এবং কোয়ালিটি খুবই ভালো। আপনারা এটা পরে খুবই আরাম পাবেন। এই যে এটা ইয়েটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা খুবই সুন্দর। জি ভাইয়া, এটা ইয়েটা ইয়ে করেন। এবার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা। যারা একটু আকাশি কালার টাইপের পছন্দ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ডিজাইনটা দেখবেন, খুবই খুবই সুন্দর। এখানের মধ্যে আমার কাছে নিজের থেকে এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এটা ডিজাইনটা, কালারটা খুবই সুন্দর। যারা একটু সিম্পল এবং ডিজাইনগুলো আপনারা দেখাচ্ছি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে মাঝখানে হলো আপনার দুই সাইডে হলো কাজ করা এভাবে, আর মাঝখানে আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই যে, জি এটা একটু ঘোরান ভাইয়া। এই যে এটা ডিজাইনটা। যারা থ্রি পিসের বিভিন্ন কালেকশন খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, এরকম নতুন নতুন আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আর এটার ডিজাইনটা তো আপনারা দেখছেনই, খুবই সুন্দর, এই যে কাজ করা, জমজম কালেকশন খুবই। আচ্ছা, এটা দোপাট্টাটা আমাকে একটু দেখান। এই যে এটা দোপাট্টাটাও খুবই সুন্দর। জি, এই যে এটা দোপাট্টাটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দোপাট্টাটাও আপনারা দেখতে পাচ্ছেন। জি ভাইয়া, এটার এই যে, আর এটার প্যান্টটা, এটা কালারটাও দেখছেন। ওকে, এটা লাস্টে, এটার ডিজাইনটার মধ্যে লাস্টে এবং কালারটা দেখতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি খুলে, এটাও খুবই সুন্দর। এটার প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন তারা অবশ্যই এরকম কাপড় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এটার ডিজাইনটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার ফ্লাওয়ার্স প্রত্যেকটা ধাপে ধাপে এটা আপনার ফ্লাওয়ার্সটা আপনার কাজ করা, মাঝখানে একটা ডিজাইন করা। আর আপনার দূর থেকে এটা দেখাচ্ছি, খুবই সুন্দর। জি, এটা একটু পিছনের সাইডটা একটু আমাকে একটু, এই যে পিছনের সাইডটাও খুবই সুন্দর। আরও নিচে আপনার একটু কাজ করা, উপরে হলো আপনার ফ্লাওয়ার্স বিভিন্ন, আর নিচের ইয়াটা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। এখানে চারটা ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাইলাম। আর এটা দোপাট্টাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জি, এই যে এটা দোপাট্টাটাও আপনারা দেখছেন খুবই বড়, আপনারা ইউজ করবেন আরামসে। গরমটা খুবই, এখন বর্তমানে গরমটা খুবই, তাই আপনারা অবশ্যই এটা একটা নিয়ে দেখতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছে আছে, প্রত্যেকটা সবগুলোই সুন্দর। তো অবশ্যই আপনারা দেখতে পারলেন, এখন পর্যন্ত আপনাদেরকে চারটা দেখালাম, চারটা ডিজাইনই খুবই সুন্দর। যারা আমাদের থেকে এইগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর উপর হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, আপনারা চাইলে সেখানেও অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের শোরুমটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার হলো তেজকুনিপাড়া, ফার্মগেট তেজকুনিপাড়া। আপনারা নিজেরা এসেও এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আদিবা ফ্যাশন, এখান থেকে আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন এবং নিজেরা এসে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। খুবই চমৎকার। প্রাইস আমরা কত রাখছি? এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আমরা ডিসকাউন্ট দিয়ে, আগে ছিল এটা 1250 টাকা, বর্তমানে আমরা এটা 1050 টাকা। এটা যদি আমাদের থেকে পারচেস করতে চান এটার দামটা খুবই সীমিত, আপনারা 1050 টাকার মাধ্যমে এই চমৎকার ড্রেসগুলো আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আবারও আসবো নতুন আরেকটি কালেকশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।